হ্যালো বন্ধুরা, সব ফেলে দিল বোধহয়। কি হয়েছিল মানে একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছিল, তাই জন্য আমাকে আবার যেতে হলো। আবার অ্যাপটাকে একটু ক্লিন করলাম। বলুন, কেমন আছেন দাদা? কেমন আছেন সবাই বলুন। আমি ভালো আছি। বাড়ির সবাই কেমন আছে? হ্যাঁ, আমার বাড়িতে সবাই ভালো আছে। ডিনার হয়েছে প্রত্যেকের? সবাই ডিনার করেছো? Sanjay, hi Sanjay, hello, welcome to my channel. বলো কেমন আছো? হ্যাঁ, ওটা অফ করলাম, করে একটু ক্লিন করলাম, নেটওয়ার্কটা অফ অন করলাম। আমার তো ওয়াইফাই নেই, সেই জন্য এরকম মাঝে সাঝেই প্রবলেম হয়ে যাচ্ছে। নেটওয়ার্কের এখানে খুব খারাপ অবস্থা। আহ, হরিশ, হাই আপকো। ও হর্ষিত, ওই দেখো কি জ্বালা।
আহ, আমি থার্টি মিনিট আগে ডিনার করে নিয়েছি। আচ্ছা আচ্ছা, খুব ভালো। ঠাকুমা কেমন আছো? হ্যাঁ, আমি ভালো আছি, আমি ভালো আছি। তুমি কেমন আছো? কলকাতা ফেমাসের। না না, আমি এসব করি না, এসব আমি করি না। এসব আমি করতে যাব কেন? এসব ছি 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 ছি। কি যে বলে। সবাই ডিনার করেছ তো? প্রত্যেকে ডিনার হয়েছে? না, এসব আমি করি না। ও, আপকি শাড়ি পহননে কা, এটা শাড়ি নয়, এটা ব্ল্যাঙ্কেট। হ্যাঁ দিদি। হ্যাঁ আচ্ছা। ये साड़ी नहीं है। হ্যাঁ হ্যাঁ। দাদা, আপনাদের রাশিয়াতে এখন টাইম কটা হলো? ও, এটা ব্ল্যাঙ্কেট। আচ্ছা, মমতা ব্যানার্জি, তাও ভালো তো। উনি তো আমাদের সিএম, সিএম এর মতো দেখতে থাকলেও দেখতে লাগলে তো ভালোই লাগবে শুনতে। উম, ডিউটি করছেন আর লাইভ দেখছেন, thank you দাদা। নাইন থার্টি, আচ্ছা। এখান থেকে উম, আহ, পিএম, আচ্ছা আচ্ছা। ঋষি মুখার্জি, সিএম মানে কিউট মম। সিএম মানে কিউট মম। হ্যাঁ হ্যাঁ, কিউট মম ঠিকই তো। হাই কেয়া। পিএম মানে রাত্রিবেলা, তাই তো দাদা? শুন, বুঝতে পেরেছি, পিএম মানে সন্ধ্যাবেলা, সরি। হ্যাঁ। ও তাই, আমার কণ্ঠটা অনেক সুন্দর। দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ধনিয়াখালীতে। পিএম মানে পান মশলা। সন্ধ্যা, রাত্রিবেলা, বুঝতে পেরেছি। ধনিয়াখালী চেনো বাবাই? না গো দিদি, চেন না ধনিয়াখালী না, এটা হচ্ছে তোমার বর্ধমান হাওড়া যে কোড লাইন আছে, হাওড়া থেকে বর্ধমান যাওয়ার তো দুটো লাইন, দুটো না অনেক লাইনই আছে, একটা বোধহয় ওই দিক দিয়ে না, হাওড়া থেকে বর্ধমান মধ্যে দুটো লাইন, তো এটা কোয়াড লাইনে পড়ে। আর হাওড়া বর্ধমান মেন লাইনে শ্রীরামপুর স্টেশন পড়ে, রিষড়া, কোন্নগর। তো তোমার বাড়ি কোথায় আগে সেটা বলো, তাহলে বুঝতে পারবে তুমি। বাংলাদেশ? না না, বাংলাদেশ না, বাংলাদেশ না। তুমি দেখতে পাবে, দেখো একটুখানি চেক করো। কলকাতাতে তাহলে তো তুমি শ্রীরামপুর নাম শুনেছো। রিষড়া, চন্দননগর, বৈদ্যবাটি, মানকুণ্ডু, ভদ্রেশ্বর। আমার বাড়ি শ্রীরামপুরে।
না, এখানে সাগর নেই, নদীও নেই, এটা একটা গ্রাম, এটা পঞ্চায়েতের এলাকা। হুম হুম। আমারও তো ঘোরার খুব ইচ্ছে। ঘোরার ইচ্ছে সবারই থাকে। শামীম। ধন্যবাদ নাম নেওয়ার জন্য। কেন? তুমি তো তোমার আমি তো প্রত্যেকের নামই নিই। আর নাম না নেবার কি আছে? কেমন আছো? দাদা কোথায়? দাদা আমাদের এই বাড়িটাতে তিনটি রুম আছে, তো আমি এখন এখানে তোমাদের সাথে কথা বলি। আর প্রথমে উনি এখানেই থাকতো, কিন্তু আমি যে এত কথা বলি তো উনি বিরক্ত হয়ে যায়, সেই জন্য এখন পাশের রুমে গিয়ে মানে রাত্রিবেলায় রেস্ট করে পাশের রুমে গিয়ে। কি পাঁচ পাঁচ খোল, পাঁচ কল, পেঁচ কল, বাহ। মমতা পাঁচশো টাকা। এই মমতা বলছো কেন গো, সিএম বলো। টাকা করে দিচ্ছে তো, হ্যাঁ। তাহলে খুব ঠান্ডা ওখানে? হ্যাঁ, এখানে খুবই ঠান্ডা। আমাদের শহরে একদম ঠান্ডা কম, মানে ভিলেজের থেকে কম ঠান্ডা। আর আমার হচ্ছে একটা প্রবলেম, আমি সোয়েটার পরতে পারি না, তো ওটা নিয়ে একটা প্রবলেম থাকে। সবাই তো সোয়েটার পরতে পারে, আমি সোয়েটার <laughs> একদম পরতে পারি না, শালও গায়ে দিই না।
একটু বেশি করে জল পান করো। হ্যাঁ, জল এই শীতকালে না কি জানেন তো দাদা, তিন লিটারের বেশি লেপ পরে নাও তাহলে। তিন লিটারের বেশি জল খেতেও পাচ্ছি না। ব্ল্যাঙ্কেটটা ফেলে দাও। না, এ কি কথা, ব্ল্যাঙ্কেটটা ফেলে দিলে ঠান্ডায় আমার নিউমোনিয়া হয়ে যাবে, তারপর নিউমোনিয়া থেকে আমি হসপিটালে ভর্তি হব, তারপর আমার ডেড হয়ে যাবে। দিদি তোমার নাম কি? আমার নাম, আমার নাম চ্যানেলের নাম, চ্যানেলের নামটাই আমার নাম রিখিয়া। তারা একটু জল নি। এই তো বালিশটা, শাল। শুরু হয়ে গেছে।
কখন আর কবে কবে লাইভ করো? আমি রোজই লাইভে থাকি। শিয়ালের ডাক রাত্রিবেলায় যেটা হয়, এখানে এখন নতুন ইদানিং শুরু হয়েছে, প্রচুর শিয়াল কোথা থেকে চলে এসেছে জানি না। উম, প্রচুর শিয়াল ডাকছে, প্রচুর প্রচুর। তাই একসাথে এক জায়গায় দশ পনেরোটা করে শিয়াল, বা তার চেয়েও বেশি হতে পারে, জানি না। আমি রোজই থাকি, রোজই। শিয়াল কোট থেকে, শিয়াল কোট, শিয়াল কোট থেকে এসেছে। কি হচ্ছে বলো তো? হয়নি, এবার হবে। কি হবে? এটা বসাটা আমার ভুল হয়েছে। বাপরে। একটু গান শোনাও। গান ঠিকঠাক হলো? এই দেখো ভুলভাল হচ্ছে, তার মানে আমাকে আর একটু সরতে হবে। হ্যাঁ, এবার মনে হয় ঠিক হবে। হুম।
কি হলো? মানে দাঁড়াও, এটা এটা সেট হচ্ছে না এই সে স্ট্যান্ডটা। দাঁড়াও দাঁড়াও, এ দেখো বেঁকে যাচ্ছে। হুম, হয়েছে হয়েছে, তখন বেঁকে যাচ্ছিল। এ বাবা, মুখটা অন্ধকার অন্ধকার ঠেকছে না? এক মিনিট দাঁড়াও তো।